Entertainment and history by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। মাধ্যমিক ক্লাস 10 দশম শ্রেণী 8 মানের প্রশ্নোত্তর, 6 SEM third year Kalyani University 10 মানের প্রশ্নোত্তর। প্রশ্ন, বিপ্লববাদী আন্দোলনে নারীদের অবদান সম্পর্কে লেখো, অথবা বিপ্লবী নারী আন্দোলন সম্পর্কে লেখো, অথবা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো। উত্তর শুরু হচ্ছে ভূমিকা। নরমপন্থী আন্দোলনের ব্যর্থতার ফলে চরমপন্থী এবং বিপ্লবী আন্দোলন শুরু হয়। তবে নারীদের প্রথম দিকে বিপ্লবী দলে নেওয়া হতো না, যদিও তারা মা, বোন, বৌদি, স্ত্রী হিসেবে বহু ক্ষেত্রে পলাতক বিপ্লবীদের গোপনে আশ্রয় দিতেন, পিস্তল, রিভলভার লুকিয়ে রাখতেন বা অন্যত্র পৌঁছে দিতেন, গোপনে চিঠিপত্র আদান প্রদানও করতেন। পরের পয়েন্ট, মেন পয়েন্ট, ভূমিকার পর মেন পয়েন্ট, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের সক্রিয় অংশগ্রহণ। প্রথম বিশ্বযুদ্ধের সময় থেকে বিপ্লব কর্মে মেয়েদের সক্রিয় অংশগ্রহণের নজির পাওয়া যেতে থাকে। 1920-30-এর দশকে সক্রিয়তা বৃদ্ধি পায় এবং অনেক নারী বিপ্লবী আন্দোলনে নেতৃত্ব দিতে থাকেন। এবার পরের সাব পয়েন্ট আসছে দুকড়িবালা দেবী। বীরভূমের ঝাউতলা গ্রামের দুকড়িবালা দেবী নিজের বাড়িতে রডা কোম্পানির 7টি পিস্তল ও এক বাক্স কার্তুজ লুকিয়ে রেখেছিলেন। তার 2 বছরের কারাদণ্ড হয়। বিপ্লবী দলের কাজে তিনি দণ্ডাজ্ঞাপ্রাপ্ত প্রথম ভারতীয় মহিলা। পরে সাব পয়েন্ট ননীবালা দেবী। বিপ্লবীদের পিসিমা হাওড়ার ননীবালা দেবী সংসারের কর্ত্রী সেজে পলাতক বিপ্লবীদের আশ্রয় দিতেন। পুলিশ তাকে গ্রেপ্তার করে। তিনি 1818 খ্রিস্টাব্দে 3 নং আইনে সাজাপ্রাপ্ত প্রথম মহিলা রাজবন্দী। পরে সাব পয়েন্ট ক্ষীরোদ সুন্দরী চৌধুরী। ময়মনসিংহের ক্ষীরোদ সুন্দরী চৌধুরী পুলিশের চোখে ধুলো দিয়ে বিভিন্ন বিপ্লবীর মা সেজে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ান বিপ্লবীদের সাহায্যার্থে। পরের সাব পয়েন্ট সরলা দেবী চৌধুরানী। সরলা দেবী চৌধুরানী দেশের যুবক যুবতীদের শক্তি বৃদ্ধির উদ্দেশ্যে নিজ গৃহে একটি ব্যায়ামের আখড়া স্থাপন করেছিলেন। প্রশিক্ষক নিয়োগ করে সেখানে বিপ্লবীদের শরীরচর্চা এবং অস্ত্র শিক্ষা দেওয়া হতো। এছাড়া তিনি প্রতাপাদিত্য উৎসব এবং বীরাষ্টমী ব্রত পালন করেছিলেন। পরের পেজে চলে আসছি, পরের পেজে সাব পয়েন্ট ভগিনী নিবেদিতা। ভগিনী নিবেদিতা বিভিন্নভাবে বিপ্লবী অনুশীলন সমিতি যুগান্তর দলকে সাহায্য করতেন। তিনি ম্যাৎসিনি জীবনী গ্রন্থের একটি কপি অনুশীলন সমিতিকে উপহার দেন, যা থেকে বিপ্লবীরা গেরিলা যুদ্ধ পদ্ধতি সম্পর্কে জানতে পারেন। পরে সাব পয়েন্ট লীলা নাগ। 1923 খ্রিস্টাব্দে লীলা নাগ রায় ঢাকায় দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন। এই সংঘে নারী শক্তির জাগরণের জন্য শরীরচর্চা এবং অস্ত্র শিক্ষা হতো। পরের সাব পয়েন্ট প্রীতিলতা ওয়াদ্দেদার। সূর্য সেনের বিপ্লবী দল ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সদস্য, প্রথম মহিলা বিপ্লবী শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার 1930 খ্রিস্টাব্দের 18 এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে অংশ নেন। 1932 খ্রিস্টাব্দে তিনি পাহাড়তলির ইউরোপীয় নাইট ক্লাব আক্রমণের নেতৃত্ব দেন। পুলিশের কাছে আত্মসমর্পণ না করার জন্য তিনি পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন। পরের সাব পয়েন্ট কল্পনা দত্ত।
চট্টগ্রাম অস্ত্র লুণ্ঠনের আর এক বিপ্লবী ছিলেন, নারী বিপ্লবী ছিলেন কল্পনা দত্ত। তিনি বন্দী বিপ্লবীদের কারামুক্ত করতে বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা করেন। তার পরিকল্পনা ফাঁস হলে তিনি ডিনামাইট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত হন। পরে বিপ্লবী বীণা দাস। 1932 খ্রিস্টাব্দের 6 ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে গভর্নর স্ট্যানলি জ্যাকসনকে লক্ষ্য করে গুলি ছোড়েন বীণা দাস। গুলি লক্ষ্যভ্রষ্ট হয়, বীণা গ্রেপ্তার হন। অন্যান্য কার্যাবলী: কুমিল্লায় মৃণালিনী দেবী, মনোরমা বোস দেবী, হেমপ্রভা দেবী বিপ্লবীদের আশ্রয়দান, অস্ত্র সরবরাহের কাজ করতেন। ফরিদপুরের সৌদামিনী দেবী, বরিশালের সরোজিনী সেন, ঢাকার ব্রহ্মময়ী সেন নিজ নিজ এলাকায় বিপ্লবীদের সাহায্য করতেন। 1931 খ্রিস্টাব্দের 14 ডিসেম্বর কুমিল্লার স্কুল ছাত্রী শান্তি ঘোষ সুনীতি চৌধুরী গুলিতে নিহত হন কুমিল্লার জেলাশাসক স্টিভেন্স। পরের সাবপয়েন্ট, ঝাঁসি রানী বাহিনীর অভিযান। ক্যাপ্টেন লক্ষ্মী স্বামীনাথনের নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজের নারী বাহিনী ঝাঁসি রানী বাহিনী 1944 খ্রিস্টাব্দে ভারত অভিযান করে বীর বিক্রমে যুদ্ধ করে। এই বাহিনীতে প্রায় 1500 জন নারী যোগদান করেছিলেন। লাস্ট পয়েন্ট, মেন পয়েন্ট, মূল্যায়ন। পরিশেষে বলা যায় যে পারিবারিক ও সামাজিক বাধা দূর করে নারীদের বিপ্লবী কার্যকলাপে সক্রিয় অংশগ্রহণের ফলে ব্রিটিশ শাসকদের মনে ভীতির সঞ্চার হয়। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হই। প্রশ্ন থাকলে প্রশ্ন দেবেন, নোট হিসাবে চাইলে নোট করে দেবো, আলোচনা হিসাবে চাইলে আলোচনা করে দেবো। অবশ্যই চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন।